আপনারা দেখুন যে কতগুলো মাছ ধরেছে, দেখুন কাঁচাও খেতে পারবেন এবং এগুলো কচু দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। কি দিয়ে ধরেছেন এই মাছগুলা?
খেপলা জাল দিয়ে ধরা হয়েছে।
খেপলা জালে চিংড়ি মাছ।
জি।
মাছ নিতে আসলাম ভাই।
আপনি মাছ কিনতে এসেছেন?
এই মাছ কাঁচাও খাওয়া যায়।
এই যে এই বাবুটা বললো যে এই মাছটা কাঁচা খাওয়া যায়। এই যে অলরেডি মনে হচ্ছে খাচ্ছে এই ছেলেটা। এই যে এই ছেলেটা মাছ কিন্তু খাচ্ছে, দেখছেন?
কোনোদিন দুই কেজি, তিন কেজি, কোনোদিন পাঁচ কেজি, কোনোদিন সাত কেজি, ডেলি পাঁচ কেজি করে ধরা যায়।
এই ডেলি পাঁচ কেজি করে ধরা যায় পানি।
দুই কিলো তিন কিলোর ভিতরে যদি কেউ চায় আমরা ইনশাল্লাহ পোষা দিতে পারবো।
বেশি দিল যে আবার মারতে গেছে
দেখুন কতগুলো মাছ, ও মাই গড, এত রকম মাছ। এই মামা, এই যে এই বড় মাছটা কি মাছ মামা?
এটা ফলই মাছ, ফলই মাছ।
ফলই মাছ।
তারপর এই যে এই যে ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ, এই যে চিংড়ি মাছ,
আচ্ছা, ট্যাংরা মাছ, ওয়াও, চিংড়ি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। মিরপুর ওয়াবদা সুইচ গেটে বিভিন্ন ধরনের মাছ ধরেছে, আমি সেই মাছগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখুন যে কতগুলো মাছ ধরেছে, দেখুন সবগুলো চিংড়ি মাছ। এখানে বেশিরভাগই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে, বাইলি মাছ আছে, তারপরে এটা কি মাগুর মাছ নাকি? এটা এটা কি মাছ? ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, রাস মই মাছ, আর কি কি যেন নাম আছে।
রাসময় মাছ, ট্যাংরা মাছ।
একটু এগুলো একটু আওলা একটু দেখাও তো, অল্প করে একটু আওলা। এই যে দেখুন, এই এই যে এই মাছগুলো ধরেছে এখানকার জেলেরা, দেখেছেন যে কত সুন্দর সুন্দর মাছ। এই সকল মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। এগুলো কিন্তু আপনারা কাঁচাও খেতে পারবেন এবং রান্না করেও খেতে পারবেন, দুই রকমই খেতে পারবেন। এগুলো কচু দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। এই যে দেখুন যে মাছ, এই মাছ যারা ধরেছে আমি তাদের সঙ্গে কথা বলবো, এই মাছগুলো কেমন করে তারা ধরলো সেই বিষয়ে জানার চেষ্টা করব। আমি এখানে একজনকে পেয়েছি, আমি তার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
বলছি যে এই মাছ আপনারা কয়জন ধরেছেন?
এই যে দুইজনা ধরা হয়েছে।
দুইজন ধরেছেন।
জি।
কি দিয়ে ধরেছেন এই মাছগুলা?
খেপলা জাল দিয়ে ধরা হয়েছে।
খেপলা জালে চিংড়ি মাছ।
জি।
আচ্ছা, এই মাছগুলো তো আপনারা বিক্রয় করেন।
হ্যাঁ,
আচ্ছা, কত করে বিক্রয় করেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
জি।
এছাড়া তো বড় বড় মাছ ধরা পড়ে এখানে, তাই না?
জি হ্যাঁ, বড় মাছ ধরা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে কত মানুষজন চলে এসেছে যে এই সকল মাছগুলো কিন্তু দেখার জন্য। এই যে মাছ দেখুন, আমি একটু কাছ থেকে ভালো করে আপনাদেরকে দেখানো। এই যে দেখুন, এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ। আর এই যে এই মাছটার নাম কি বাবু?
টাকি না, ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা,
ট্যাংরা। আর এই যে এই মাছটার নাম কি?
রাজকই।
রাসকই।
রাজপই না রাজকই, যাই হোক যেটাই বলেন সেই মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছ ধরেছে। এই মাছগুলো কিন্তু দেখে মনে হচ্ছে, আচ্ছা এই মাছগুলো তো কাঁচাও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, তাই না?
না, রান্না করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়।
রান্না করে খাওয়া যায়, তাই তো, কাঁচা খাওয়া যায় না। আচ্ছা ভাই, আপনি এখানে কি মাছ ধরছেন নাকি?
না না, মাছ নিতে আসলাম ভাই।
আপনি মাছ কিনতে এসেছেন? আচ্ছা, তোমরা কি করতে এসেছো বাবুরা?
দেখতে আইছি।
দেখতে এসেছো।
দেখছেন যে এখানে দেখতে এসেছে, কেউ কিনতে এসেছে। আসলে আমাদের এই মিরপুর ওয়াবদা সুইচ গেটে প্রচুর মাছ ধরা পড়ে। এই যে এই যে দেখুন, এই যে এই গাঙে কিন্তু মাছ ধরেছে, দেখছেন এই গাঙে মাছ ধরেছে, এর সম্মুখেও কিন্তু মাছ ধরা পড়ে।
ওই জাল টাল আছে।
যেহেতু পানির রং ঘোলা, এই ঘোলা পানিতে মাছ ধরা কিন্তু খুবই সহজ, তাই এরা সহজেই খেপলা জাল দিয়ে এই মাছগুলো ধরেছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ওয়াবদা সুইচ গেট, আর এই ওয়াবদা সুইচ গেটে কিন্তু মাছ ধরতে আসে। এখানে বিভিন্ন রুই, কাতলা। কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেট, এই ওয়াবদা পাঁচকপাট সুইচ গেটে বিভিন্ন ধরনের মাছ ধরে জেলেরা। এই যে দেখুন তুলছে মাছ।
এই মাছ কাঁচাও খাওয়া যায়।
এই যে এই বাবুটা বললো যে এই মাছটা কাঁচা খাওয়া যায়, বললাম না এই মাছ কাঁচা খাওয়া যায়। এই যে অলরেডি মনে হচ্ছে খাচ্ছে এই ছেলেটা, এই যে এই ছেলেটা মাছ কিন্তু খাচ্ছে, দেখছেন কাঁচা কাঁচা মাছ খাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বলছি যে আপনারা তো চিংড়ি মাছ খেপলা জাল দিয়ে ধরেছেন, আমি এটা শুনলাম।
হুম
তো প্রতিদিন কতটুকু পরিমাণ আপনারা মাছ ধরতে পারেন?
ভাই, পানির মাছ তো এখন বলা যায় না ভাই, কোনোদিন দুই কেজি, তিন কেজি, কোনোদিন পাঁচ কেজি, কোনোদিন সাত কেজি, ডেলি পাঁচ কেজি করে ধরা যায়।
এই ডেলি পাঁচ কেজি করে ধরা যায় পানি।
আচ্ছা, এতে আপনাদের আয় রোজগার ভালোই হয়।
আলহামদুলিল্লাহ
আচ্ছা, পানি পানির রং তো দেখছি এখন ঘোলা পানি, দেখে বোঝা যাচ্ছে ঘোলা পানি।
ভাই। এখন এখন বর্ষার পানি আসছে, যে নদীর পানি, বর্ষার পানি, এখন ঘোলা
নদা নদীর পানি আসছে,
আচ্ছা আচ্ছা, এই ঘোলা পানিতে এই এই সকল চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ধরা পড়ে, তাই না?
পানি আসছে। জি
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো অন্যান্য মাছও ধরা পড়ে।
জি, অনেক রকম মাছ পাওয়া যায়।
আপনারা এখান থেকে মাছ কি বিক্রয় করেন, তাই তো? এই জায়গা থেকে কেউ যদি নেটের মাধ্যমে আপনাদের কাছে কিনতে আসে তো আপনারা কিভাবে বিক্রয় করবেন?
জি জি,
কমে বিক্রয় করবেন না সেই দামই নেবেন?
যেই দাম সেটাই
যে দাম সেটাই নেবেন না?
এখান থেকে নিয়ে যেতে হবে, ওখানে দেওয়া দেওয়া সম্ভব না।
আচ্ছা, যদি ডেলিভারি চার্জ দেয় আপনাদের?
সেখন সেটা দেখা যাবে, ওরকম তো বিক্রি একদিনও করি নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে আপনারা যে সকল মাছ ধরেছেন এই মাছগুলো যদি কেউ নেটের মাধ্যমে কিনতে চায় আপনারা কি ডেলিভারি দেবেন?
অবশ্যই ডেলিভারি চার্জ দিলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো কত কিলোর মধ্যে কত টাকা ডেলিভারি চার্জ নেবেন?
এ দেখা যাচ্ছে এক এক দুই কিলো তিন কিলোর ভিতরে যদি কেউ চায়
দুই কিলোর মধ্যে একশো
বেশি দিল যে আবার মারতে গেছে
আমরা ইনশাল্লাহ পোষা দিতে পারবো।
একশো টাকা ডেলিভারি চার্জ।
একশো টাকা ডেলিভারি চার্জ,
তেল খরচ, মোটরসাইকেলে তেল খরচ, মোটরসাইকেল তেল
তার মানে দুই তিন কিলোমিটার যদি দূরত্ব হয় আপনি একশো টাকা ডেলিভারি চার্জ নেবেন, আর মাছের মূল্য হচ্ছে ছয়শো টাকা কেজি নেবেন, তাই তো?
ছয়শো টাকা কেজি। বাজার ছাড়া আমরা কমে বেচছি।
আচ্ছা, যেহেতু টাটকা টাটকা মাছ, কোনো সার ফার দেওয়া নাই, একদম ডাইরেক্ট টাটকা মাছ।
জি জি, হ্যাঁ, না আর আরো মাছ আছে পাচ্ছি না তো, এখানে প্রচুর পরিমাণ চায়না জাল পড়ছে, এটার জন্য মাছ আমরা পাচ্ছি না তো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমার হিসাবে বোঝায় যে এই চায়না জালটা এখানে না থাকাটাই ভালো।
আগে তো বললাম আমার সবসময় হয়ে গেছে, আমরা তো দাম শুনি, আমি তো হয়তো অল্প একটু মুখে টার্গেট রাখলাম, সেখানটায় সাড়ে সাতশো মাছ পার হয়ে গেল।
সবাই যাতে একসাথে মাছ মারতে পারি, আমরা সবার হাতে হাতে খেও জাল আছে, খেও জাল দিয়ে মাছ মারবো। অবৈধ কোনো জিনিস দিয়ে আমরা মাছ মারবো না গো। এখানে প্রচুর পরিমাণ অবৈধ চায়না জাল, কারেন্ট জাল পড়ে আছে, ঠিক আছে। এইগুলোর কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না গো, কেউ এইগুলোর পদক্ষেপ নিচ্ছে না গো, ঠিক আছে।
আচ্ছা
আমরা খুব কষ্ট করে হাফ কেজি, এক কেজি, দুই কেজি করে মাছ মারছি, আর ওরা অনেক পরিমাণ ছোটখাটো ডিম টিম যেখানে যা আছে সব মাছ ওরা মারি নিচ্ছে।
এই বালতিটার মধ্যে কিন্তু প্রচুর মাছ, দেখুন কতগুলো মাছ। ও মাই গড, এত রকম মাছ। এই মামা, এই যে এই বড় মাছটা কি মাছ মামা?
এটা ফলই মাছ, ফলই মাছ।
ফলই মাছ।
তারপর এই যে এই যে ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ, এই যে চিংড়ি মাছ,
আচ্ছা, ট্যাংরা মাছ, ওয়াও, চিংড়ি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ,
আচ্ছা, রুই কাতল তো কোন সময় ওঠে?
রুই কাতল উঠবে কিছুদিন পরে।
কিছুদিন পর।
হ্যাঁ।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কতগুলো মাছ ধরেছে এখানকার জেলেরা। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি আপনাদের উপহার দিলাম, লোকেশন কুষ্টিয়া জেলার মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেট। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখলেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখলেন পেজটিকে ফলো করে রাখবেন।